তাহলে আমার আর বিয়ে হলো না।
আমার আর বিয়ে হলো না।
আব্বা বে আব্বা বে বে আব্বা, তুই দেখলি নি, চোখে দেখলি নি মাঠে কাজ করছিলি যে মুনসুরে বিয়ে করলে গেল পাঁচের। বে আব্বা আমি বিয়ে করবো, বে বিয়ে করবো।
কোন শহরের বাচ্চা বা?
শালা আমার হ্যান্ডেল মেরে জীবনটা শেষ হয়ে যাচ্ছে বে।
হ্যান্ডেল মেরে তুই হ্যান্ডেল ভেঙে দে, হ্যান্ডেল মেরে তুই হাত ভেঙে দে, তবু তোর বিয়ে দেবো নি।
ওই দেখো আমার বাপ, আমার বাপের বাপ।
এই যে দেখো না আমার ভাইপো এক সপ্তাহ আগে বিয়ে লাগিয়ে দিয়েছি, বুঝতে পারছো? ছানা দেখো না মাছির মতন পড়ে আছে, কোনো ডিস্টার্ব নাই আর। আমি একবারে কানা কুঠা লবড়া বোবা সব একমাত্র লেভেল ধরে দিয়েছি বিয়ে, বুঝতে পারছো? কোনো টেনশন নাই।
এ শহরের বাচ্চারা, আমি এখানে তিন দিন ধরে রাত জেগে পয়দা করেছি, আর তোরা বিয়ে দেওয়ার কে? আমি কোথায় বিয়ে দেবো না দেবো আমার বেটা আমি দেখবো।
বিয়ে ঘরটা লাগিয়ে দিই না, বুঝতে পারছো? অনেক ছেলে সব করছে না, ওরা তো এবার একটু বুঝতে পারছো না আফসোস হচ্ছে তো।
স্যার তুমি যেখানে ভিআইপি মতো ঘুরছো, তোমার বাপ ওখানে গাধার মতো খাচ্ছে, কিছু বলবে না তোমার বাপ?
শুন তাহলে তোকে একটা আমি কথা বলছি, মানে হেফজুল তো আমার থেকে ছোট, তাহলে হেফজুলের বাবা ওর বিয়ে দিয়ে দিল, তাহলে আমি এত বড় হয়ে গেলাম, আমার কেন বিয়ে দেয়নি?
হুম,
তাহলে আমি কেন মাঠে খাটতে যাবো? আমিও মাঠে খাটতে যাবো নি।
এটা মেনে নিতে
আমিও বলেছি ঘরে আমার বিয়ে দাও, নাহলে আমি যাবো না মাঠে খাটতে। আমার বিয়ে দেয়নি, আমি তার জন্য যাইনি।
হ্যাঁ এটা মেনে নিতে হবে। তোমার তো হেফজুল ছোট। বস একটা কথা কইছি শুনো, তোমার বাড়ির লোককে যে বলবে।
শুন শুন আমার কথাটা শুন, তারপরে তুই বলবি, ঠিক আছে? আমি যে ধর কদিন থেকে বলছি যে একটা ঘর করে দাও একা থাকার মতন, ঘরও করে দিচ্ছে নি যে একাই সুখ করে ঘুমাবো, তা না, সে খাটের নিচে ঘুমাতে হচ্ছে, না পাচ্ছি এধার হতে না পাচ্ছি অধার হতে।
হ্যাঁ।
সে একবার যেমনি শুয়ে ফেলছি বাড়া, সে তেমনি শুয়েই আছি, না কি দেখতে পাচ্ছি মোবাইলে ভিডিও, না মারা মুঠি মারতে পারছি, গা মারতে গায়ে সব ইঞ্চে মারা টং হয়ে যাচ্ছে, কেলা মারতেও পারছি না।
না না আমারটা শোনো না, তুমি বিয়ে করবো বলছো যে ধুর বাবু, তুমি আমারটা শুনো না, তুমি বিয়ে করবো যে, তুমি বিয়ে করবে তোমার বাড়ির লোককে যে বলবে, কি বলে দেখবে।
বল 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 বল, বাড়ির লোককে কত বলবি, তোকে তো ওই নাই তো বলনু। বাড়ির লোককে বলেছি তো, চ না তোকে নিজের চোখে দেখাবো। আমার বাবাকে আবার বলবো তুই নিজেই দেখে নিবি পিকচারটা, টেলার লাই শুধু পিকচার, বাবার পিকচার ছাড়া কোনো কথা নাই। দেখলি তো, দেখলি নিজের চোখে বিয়ের গাড়িটা গেল, মুনসুর বউ আনতে গেছিল রে বউ পাঁচে।
সেটা
আমার আর বিয়ে হলো না, আমাকে মুঠতে হবে, আমার জীবনটা এভাবেই কাটাতে হবে।
সে মাসে রোববার নাই, সে মাসে তোমার বিয়ে হবে।
হ্যাঁ
সে মাসে রোববার নাই, সে মাসে বিয়ে হবে।
তাহলে আমার আর বিয়ে হলো না।
আমার আর বিয়ে হলো না।
দেখবি আমার বাবাকে বলছি অ্যাকশনটা দেখবি, শুধু পিকচার না ট্রেলার দিয়ে শুরু করতে হবে একবার, ট্রেলার।
ঠিক আছে তুমি বলো না।
বাবা
ওর বাপ এখন মারা রোদে রেগে আছে, ওর কি হারে গানটা ভাঙবে দেখ না, আমি শুধু দেখছি পিকচারটা।
দেখবি দেখবি। আব্বা বে আব্বা বে বে আব্বা তুই দেখলি নি, চোখে দেখলি নি মাঠে কাজ করছিলি যে মুনসুরে বিয়ে করলে গেল পাঁচের। বে আব্বা আমি বিয়ে করবো বে, বিয়ে করবো।
কোন শহরের বাচ্চা বা?
বে দেখলি তো কিভাবে ভাষাটা বললো?
সেই তোরে মারা।
বে আব্বা বে, তুই যে মারা লোকের সামনে শুয়োর বাচ্চা বলছিস, তুই একটা জানিস শুয়োর বাচ্চা মানে? তুই তো তাহলে শুয়োর, আমি তো তোর বাচ্চা বে। বে বে আব্বা দেখলি বন্ধু, দেখলি একটাও কিছু বলবে না আমাকে।
এখন দুপুর একটা বাজে, তুই এখন আমাকে এসে বিয়ের কথা শুনোচ্ছিস কি ভাই? তোমার শুয়োরের বাচ্চা কে কোথায় বিয়ে করলে যাচ্ছে না যাচ্ছে আমি দেখে বসে রয়েছি। এনে মাঠে কাজ করে এখানে আমার দিশে ছুটে যাচ্ছে মারা গরমে, আর বিয়ে করবে শালা। যাবে তুই মাঠে এসে কাজ করবি খাটবি, তবে তুই এসে বিয়ের কথা বলবি, তখন আমি তোর বিয়ে দেবো। তার আগে তোর বিয়ে কেন তোর মেয়ে ছানা দিয়েও দেখতে দেবো না।
বাবা তোকে বাপের সম্মান দেবো নি বে বেটা, মেরে বেটা। তোকে কি বলেছি বে? দেখছি তোকে কি বলেছি, তুই যাবে আমার বিয়ে দিবি, আমি সেদিনই কাটবো। শালা আমার হ্যান্ডেল মেমের জীবনটা শেষ হয়ে যাচ্ছে বে। বেকা বে বেটা
মারা এনে ভাষা,
দেখি।
হ্যান্ডেল মেরে তুই হ্যান্ডেল ভেঙে দে, হ্যান্ডেল মেরে তুই হাত ভেঙে দে, তবু তোর বিয়ে দেবো নি।
ও চাচা, চাচা দাঁড়াও,
বলো।
তোমার সাথে কিছু কথা আছে বুঝলে?
হ্যাঁ বলো বলো। হ্যাঁ বলো বলো। আমি হচ্ছি এই পৃথিবীর শ্রেষ্ঠ নান্টু ঘটক। এই পৃথিবীর বুকে যত সুন্দর মেয়ে আছে বিয়ে লাগার দায়িত্বটা হচ্ছে আমার, আমি লাগিয়ে দেবো। বলো
এ চাচা আমার কথাটা শুনলে না তুমি, লালটু ঘটক এই ঘটক আমি বলতে বলেছি,
বলো।
তুই তো এইটাই বলবো।
আমার তো মাথায় টেনশন ফেল দিয়েছে। আমি তো এটা বলবো বে পরে, তো বুঝতে পারছি না চাচা।
হুম বলো।
আমার মন কোষ হচ্ছে, ওই দেখো আমার বাপ, আমার বালের বাপ। আমার চাচা মরে গেলে কবারকে টাকাগুলো যাবে। বাচ্চা টাকা বলছি আমার বিয়ে যেতে তো মারা হ্যান্ডেল মেরে মেরে সারা যাচ্ছি। আর কি বলবো, নিজেদের কথা পাড়ার লোককে বলা চলবে? বলিনি আমি, আমার মনের কষ্ট জানো। খাটের নিচে ঘুমোতে দিবে না, হতে পারছি আদার না হতে পারছি আদার, সে যেই দিকেই ঘুমিয়ে যাচ্ছি সেই দিকেই সারা, মনে করছে মরে গেছে ছেলেটা।
আরে তুমি তো আমার সঙ্গে যোগাযোগ করবে।
তার লেগেই তো তার করো বাবু,
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি এক কাজ করো, আজকে বিকাল চার ঘটিকায় চলো, তাহলে তোমাকে একটা আমি সুন্দর মেয়ে দেখে তোমাকে আজকে আজকেই বিয়ে ঘর লাগিয়ে দেবো একবারে। এই যে দেখো না আমার ভাইপো এক সপ্তাহ আগে বিয়ে লাগিয়ে দিয়েছি, বুঝতে পারছো? ছানা দেখো না মাছির মতন পড়ে আছে, কোনো ডিস্টার্ব নাই আর। তোমার তোমার বাপ মানবে তো? আমার ধরে দেবো নি তো?
আমার বালের বাপ তোমার করবে নি, বেটা বানিয়ে দিয়েছো ওকে, বেটা বেটা মেরে বেটে।
আচ্ছা ঠিক আছে, তাহলে চারটের সময় আজকে চলো, একবারে মেয়ে কনফার্ম, একবারে গেলি বিয়ে, বুঝতে পারছো?
বানিয়ে দিচ্ছি। হ্যাঁ আমার বাপের শুধু প্রবলেমটা কি জানো, মাঠে খাট তাহলে বিয়ে দেবো। আর আমি মাঠে খাটবো নি।
চাচা ওকে মোটর সাইকেলে করে তুলে নিয়ে চলো আজকে করে দিই, আমার মোটর একবারে লটকি দাও,
এই আচ্ছা আচ্ছা তাহলে
হ্যাঁ
তুমি চাপো।
এখনই নিয়ে যাবো চলো। তবে আরও কারো যদি কারো যদি প্রবলেম থাকে আমার সঙ্গে যোগাযোগ করতে বলবে, আমার নাম্বারটা দিয়ে দিবে, যে নান্টু ঘটকের নাম্বার। আমি একবারে কানা কুঠা লবড়া বোবা সব একমাত্র লেভেল ধরে দিয়ে দিচ্ছি বিয়ে, বুঝতে পারছো? কোনো টেনশন নাই।
সেরকম তোরও হয়ে যাবে ভাই, তুই পালিয়ে আয়, গাড়িতে চাপ, তোর আজকে দিয়ে দেবো।
চেপ পড়ো।
ই মারা
এ শুয়োরের বাচ্চারা, আমি এখানে তিন দিন ধরে রাত জেগে পয়দা করেছি, আর তোরা বিয়ে দেওয়ার কে? আমি কোথায় বিয়ে দেবো না দেবো আমার ব্যাপারটা আমি দেখবো।
হ্যাঁ চাচা, আমি তোমার ছেলের বিয়ে ঘরটা লাগিয়ে দিই না, ও ভাইয়ের মতন বিয়ে ঘরটা লাগিয়ে দিই না, বুঝতে পারছো? অনেক ছেলে সব করছে না, ওরা তো এবার একটু বুঝতে পারছো না আফসোস হচ্ছে তো, বিয়ে ঘরটা লাগিয়ে দিই, বুঝতে পারছো? এই চাপ রে।
তোমাকে আমি একটা কথা বলবো, ছেলেটা তোমার না আমার?
হ্যাঁ বলো। তোমার।
বিয়েটা কে দিবে, আমি না তুমি?
তুমি দিবে, কিন্তু ঘটক আমি, আমাকে হ্যাঁ আমাকে দেখে তো মেয়ে।
ঘটক ছোট ছেলে লাঠি চালিয়ে আয় তোরা। ধরতে ওকে।
চাচা আমরা তো পালিয়ে নু, আমাদেরকে মারবে নি তো?
তুমি মোটরসাইকেল চাপো না, আজকে তোমার বিয়ে দিয়ে ঘর ঢুকবো আজকে আমি।
তোমার
হ্যাঁ
হ্যাঁ মারবে নি তো?
কেউ মারতে পারবে না, তুমি চেপে পড়ে তো পালিয়ে এসো আমার সঙ্গে, পালিয়ে এসো।
হ্যাঁ।
পালিয়ে চলো, পালিয়ে চলো।